জামাত ইসলামী একশো কোটি কেন, জামাত ইসলামী এক হাজার কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে। কেন রাখে? জামাত ইসলামের এই পকেট, এই পকেট, এই দুই পকেট, পিছনের পকেট, এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্ধক দেওয়া, জামাত ইসলামের কাছে না। জামাত ইসলামী, আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামের জন্য কাজ করি। আমাদের সব কিছু, আমাদের বলা আছে যে আমাদের সব কিছু দেশের জন্য যা কিছু করতে হবে আমরা করবো। আপনি দেখেছেন যে আমাদের এখানে আমি আমি আমার বাউফলের কথা বলি, আমার কনস্টিটিউশন হচ্ছে বাউফলে, সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে লঞ্চ করে, একেবারে ঈদের মতো উৎসব করে এসছে। আমি আমার যেহেতু আগে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব, লাইটের দায়িত্ব, ডেকোরেশনের দায়িত্ব, সাউন্ডের দায়িত্ব, তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি। শুধু রওনা যখন দিয়েছে আমি তখন, তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই, একজন লোকের দায়িত্ব নিতে হয় না কেন? এবং যারা এসছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ, আমাদের সম্মানিত সিটিজেন, তিনি তার পকেট থেকে বের করে ইয়া খাচ্ছেন, চিরা আর কলা আর ইয়া খাচ্ছেন, গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন। তো একজন জার্নালিস্ট তাকে জিজ্ঞেস করছেন যে এই খাবার কি জামাত দিয়েছে আপনাকে? বলছে যে না, এটা আমার বউ দিয়েছে আমাকে। তো বলছে যে আপনি এখানে আসছেন, জামাত আপনাকে কোনো সরবরাহ করে নাই? বলছে যে না, আমি জামাতের উপর নির্ভর করে এই প্রোগ্রামে আসি নাই।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান আপনাদের দলের প্রতি উদ্দেশ্য করে বলেছেন দশ লাখ লোকের মিটিং করছে, একশো কোটি টাকা খরচ করছে। আপনি যদি বলেছেন পঁচিশ লাখের মতো লোক হয়েছে। বাপের বাটা হইলে ভোটে আর ভোট কর, ভোটের বেলায় গলা চিপা দেশ কেন? ভোটের বেলায় গলা চিপা দেন কেন? এই প্রশ্নের উত্তর কি?
এই প্রশ্নের উত্তর হচ্ছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী জনগণের দল, তো আমরা জনগণের সাথে থেকে কথা বলি। আমরা আজকে এই দলে আছি, কালকে ওই দলে আছি। দল চেঞ্জ করে আমার এমপি হওয়াটাই টার্গেট, অথবা মানুষকে ফোকাস করাটাই টার্গেট। তো সেই টার্গেট তো আর জামাত ইসলামীর না। জামাত ইসলামী টার্গেট হচ্ছে জনগণের কল্যাণে দেশকে নিয়ে কাজ করা। উনি যে এলাকা থেকে কথা বলেন সেই এলাকা থেকেই আমি অনেক প্রতিবাদ দেখেছি। সেই প্রতিবাদগুলো আমার মনে হয় যে একটা ঘৃণ্য জায়গা থেকে প্রতিবাদ। এটি মানে দেখেন, আমরা এই হারুন ভাই একটু আগে শিষ্টাচারের কথা বলেছেন, তো এটা আয় ভোটে আয়, এটা তো আমরা আমাদের ছোট বাচ্চা যারা তাদের সাথে কিন্তু আমরা এই ভাষা ব্যবহার করি না, আমরা বলি আসো, ঠিক আছে। তো এই জিনিসগুলো এখনকার এই রাজনীতিতে এটা চলে না। এটি যে করবে সে ওই আর একটা ফ্যাসিস্টের আচরণে পড়বে এবং তাকে ওরকম একটা পরিণতি বা তার চেয়ে ভয়ঙ্কর পরিণতিতে কিন্তু যেতে হবে। এটা যদি শফিকুল ইসলাম মাসুদ করে, একেবারে আমি আপনাকে বলে রাখলাম, এই রেকর্ডে থাকলো আজকে, যদি শফিকুল ইসলাম মাসুদ করে, যদি জামাত ইসলামী করে, তাকেও ওই একই পরিণতি বহন করতে হবে। সুতরাং আমি বলছি যে জামাত ইসলামী একশো কোটি কেন, জামাত ইসলামী এক হাজার কোটি টাকা ব্যবহার করার সক্ষমতা রাখে। কেন রাখে? জামাত ইসলামের এই পকেট, এই পকেট, এই দুই পকেট, পিছনের পকেট, এটা আমাদের জামাত ইসলামের কাছে বন্ধক দেওয়া, জামাত ইসলামের কাছে না। জামাত ইসলামী, আমরা ইসলামী আন্দোলন করি, ইসলামের জন্য কাজ করি। আমাদের সব কিছু, আমাদের বলা আছে যে আমাদের সব কিছু দেশের জন্য যা কিছু করতে হবে আমরা করবো। আপনি দেখেছেন যে আমাদের এখানে আমি আমি আমার বাউফলের কথা বলি, আমার কনস্টিটিউশন হচ্ছে বাউফলে, সেখান থেকে আমার কয়েক হাজার লোক এসছে লঞ্চ করে, একেবারে ঈদের মতো উৎসব করে এসছে। আমি আমার যেহেতু আগে বললাম যে আমার মঞ্চের দায়িত্ব, লাইটের দায়িত্ব, ডেকোরেশনের দায়িত্ব, সাউন্ডের দায়িত্ব, তো এই সব দায়িত্বের কারণে আমি আসলে একবারও খোঁজ নিতে পারিনি। শুধু রওনা যখন দিয়েছে আমি তখন, তো আমি এটা বলছি যে আমার একজন লোকের কিন্তু কোনো দায়িত্ব নিতে হয় নাই, একজন লোকের দায়িত্ব নিতে হয় না কেন? এবং যারা এসছে, আপনাদের মিডিয়ার মাধ্যমে দেখানো হয়েছে যে একজন বৃদ্ধ মানুষ, আমাদের সম্মানিত সিটিজেন, তিনি তার পকেট থেকে বের করে ইয়া খাচ্ছেন, চিড়া আর কলা আর ইয়া খাচ্ছেন, গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে খাচ্ছেন। তো একজন জার্নালিস্ট তাকে জিজ্ঞেস করছেন যে এই খাবার কি জামাত দিয়েছে আপনাকে? বলছে যে না, এটা আমার বউ দিয়েছে আমাকে। তো বলছে যে আপনি এখানে আসছেন, জামাত আপনাকে কোনো সরবরাহ করে নাই? বলছে যে না, আমি জামাতের উপর নির্ভর করে এই প্রোগ্রামে আসি নাই, কারণ আমি জামাত করি না, আমি আসছি জামাত ইসলামীকে এই কাজগুলো পছন্দ করি, যারা দাবি দিয়েছে সেই দাবির সাথে একাত্মতা ঘোষণা করেছি। আমরা, আপনি জানেন যে আমাদের এই গত মানে রাত থেকে, প্রোগ্রামের আগের দিন রাত থেকে আমাদের পুরো সোহরাওয়ার্দী উদ্যান, আমি যেহেতু মাঠে ছিলাম, পুরো সোহরাওয়ার্দী উদ্যানটা বুকিং হয়ে গেছে। সেখানে আমরা শুধুমাত্র পানি দেওয়া ছাড়া এই পানিটাও কোনো কোনো ব্যক্তি তারা পাঠিয়েছেন এবং বলেছেন যে আমার নাম বলবেন না, আমার কথা বলার দরকার নেই। কয়েক হাজার না, লক্ষ বোতল পাঠিয়েছেন এবং আমাদের হাতে এখনো প্রায় লক্ষাধিক বোতল আমাদের কাছে সংরক্ষিত আছে। জামাত ইসলামীর এই দেশপ্রেমের চেতনাটাকে দেশের মানুষ যদি আপনাকে ওন করে, আপনি টাকার জন্য কোথাও হেরে যাবেন না। জামাত ইসলাম হেরে যাচ্ছে না। সুতরাং যে কেউ যদি মনে করে জামাত ইসলামী কোথায় টাকা পায়, এটা আমরা বহুবার বলেছি, আমি বলেছি, ছাত্র শিবিরে থাকতে বলেছি যে বাংলাদেশ ব্যাংক একসময় দেউলিয়া হয়ে যেতে পারে, বাট বাংলাদেশ জামায়াতে ইসলামীর অর্থনৈতিক এই সেক্টরটা আমাদের শুধু ইসলামী ব্যাংক থেকে আমাদেরকে কোনো রকম অন্যায়ভাবে বের করে দিলে, আমাদের অমুক হাসপাতাল থেকে বের করে দিলে জামাত ইসলামের ফাইন্যান্সিয়াল সেক্টরটা স্টপ হয়ে যাবে, এটা নির্বুদ্ধিতা ছাড়া কিছু নয়। কারণ জামাত ইসলামের প্রত্যেক কর্মী ত্যাগের রাজনীতি বিশ্বাস করে, সেখানে ভোগ করতে আসে না, সেখানে বিরিয়ানি প্যাকেট খাইতে আসে না, বরং সে যেটা নিয়ে আসে সাথে করে সেটা যেন আরেকজনকে শেয়ার করে খাওয়ালে তার সওয়াব হবে, মানবিকতা হবে, এটাই তার কল্যাণের কাজ। এই কাজটার ট্রেনিং তো আমাদের একদম যখন স্টার্টিং লেভেল থেকে আমরা কাজ করি তখন থেকে তার মধ্যে প্রমোটিংটা করা হয়।
আমি আবারও ভোটের প্রশ্নে আসি। আইন শৃঙ্খলা বাহিনী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে, এই বাহিনী দিয়েই সুষ্ঠু নির্বাচনে কোনো অসুবিধা হবে না বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেছেন আগের চেয়ে আইন শৃঙ্খলার অনেক উন্নতি হয়েছে, সুষ্ঠু নির্বাচন হতে আর কোনো সমস্যা দেখেন কিনা?
সুষ্ঠু নির্বাচন হতে আমি শুধু না, দেশবাসী শঙ্কিত। শঙ্কিত হচ্ছে বিশেষ করে আমি আপনাকে বলি যে গোপালগঞ্জের যে ঘটনা হয়েছে, আমি ওই প্রশ্নে যাচ্ছি না যে কোন দল করেছে কি করেছে। আমি মনে করি একটা নাগরিক, একজন নাগরিক, আপনি যে প্রশ্ন একটু আগে বলেছিলেন আদিবকে যে তারা নিবন্ধন হয়েছে হয় নাই, এই প্রশ্নে আমি যেতে চাই না। একজন নাগরিক, পাঁচজন নাগরিক, দশজন নাগরিক, পঞ্চাশ জন নাগরিক যদি গভর্নমেন্টকে বলে যে আমরা, বা প্রশাসনকে বলে যে আমরা একটা প্রোগ্রাম করতে চাই, তাদের তো একটা শিডিউল প্রোগ্রাম, পূর্ব নির্ধারিত কর্মসূচি, তারা তো গভর্নমেন্টকে জানিয়েছে, প্রশাসনকে জানিয়েছে, এটা তো তাদের দায়িত্ব। তো সেই দায়িত্বের জায়গা থেকে তো তারা তো কনসার্ন করতে হতো যে বাবা তোমরা এখানে আইসো না, আমরা এটা ট্যাকেল করতে পারবো না, সেটা তো তারা জানায়নি। তাহলে আপনাকে আমি আপনাকে কোশ্চেন করি, আপনি তো একজন নাগরিক, ভোট দিবেন, আপনি ভোটার হিসাবে একজন সম্মানিত ভোটার,
না, ভোট দেওয়ার সুযোগ পাবো না, সারাদিন নিউজ রুমে কাজ করতে হবে, ভোট দেওয়ার সুযোগ আসলে সাংবাদিকরা পায় না।
না তাও দিতে হবে আপনাকে। আমি আমি আপনাকে অনুরোধ করবো যে আপনি ভোট দিতে যাবেন।
জি বলুন।
তো সেই জায়গাটায় আমি আপনাকে যদি বলি যে যারা একটা পুরো আর্মি মিলে ছাত্রদের মতো এইরকম বা আমাদের নাগরিক পার্টির একটা জেলার একটা প্রোগ্রামকে তারা মেনটেন করতে পারলো না, সেই প্রশাসন, সেই সরকার কি করে একদিনে তিনশো আসনে কয়েক লক্ষ কেন্দ্র পাহারা দেওয়ার দায়িত্ব নিবে? এই বিশ্বাস আমাকে করতে হবে কেন? কেন এই বিশ্বাস আমি করবো? কেন এই বিশ্বাস সাধারণ জনগণ করবে? সেই জায়গার কনসার্ন আগেও বলেছি, যদি আমাকে এই বাংলাদেশে শুনতে হয়, আমার কথা শুনলে টিউনো থাকবেন, আমার কথা শুনলে না শুনলে টিউনো থাকবেন না। আমার চাঁদাবাজ কর্মী, আমার দখলদার কর্মী, আমার টেন্ডারবাজ কর্মী আপনি ধরে নিয়ে আসতে হলে আমার সাথে আলাপ করে ধরে নিয়ে আসতে হবে। তাহলে জাল ভোটের লোক তো তাই বলা হবে যে আমি বললে উনি ঢুকতে পারবে, আমি না বললে উনি ঢুকতে পারবে না। একই কথা তো সেদিন আমার শুনতে হবে।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন এই বাহিনী দিয়ে সুষ্ঠু নির্বাচনে কোনো অসুবিধা হবে না।
আমরা তা মনে করি না, কারণ এই বাহিনীর সংস্কার করতে হবে, প্রশাসনের যথাযথ যে সংস্কার, নির্বাচনী কাঠামোর যে সংস্কার। ইভেন আপনাকে বলি যে আমাদের সিইসি নিজেও বলেছেন যে প্রশাসন, নির্বাচন কমিশন চাইলেও প্রশাসনের যথেষ্ট সহযোগিতা না থাকলে সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব হবে না।
জি, সেটার জন্য কিরকম সময়? সেটার জন্য যদি পাঁচ বছর পরে হয় নির্বাচন, সমস্যা নেই জামায়াতে ইসলামী।
না, আমরা আমরা পাঁচ বছরের জন্য প্রয়োজন মনে করি না। আমরা মনে করি সরকার আন্তরিক হলে এই যে ডিসেম্বর টু জুন পর্যন্ত যে ডিক্লারেশন চিফ অ্যাডভাইজার আছে সেটার মধ্যেই সম্ভব, কিন্তু সরকারকে সেটার জন্য লেভেল প্লেইং ফিল্ড করার প্রত্যেকটা প্রক্রিয়া করতে হবে, করতে হবে।
আপনারা বিশ্বাস করেন গত আট মাস এগারো মাসে যে সরকার পারেনি তারা আগামী চার পাঁচ মাসে সেটা করে ফেলতে পারবে?
আন্তরিকতার জায়গা তৈরি হলে এটা সম্ভব।